মা এখনই খাবে মা রাইন্দা করেছ ওর জন্য এখন আপনি ঠিকঠাক আছেন হাসিবাবাস মা আর কি কই আপনাকে খুব মিস করছে

Assolutamente. Oh, ma no, non è così, lo খুব ভালো খুব ভালো হয়েছে মারাইন্দে পাঠিয়েছে ও কাকির আল্লাহ এই যে খিদে কিন্তু ছিল না আপা কাকির কথা শোনার সাথে সাথে আমার খিদে লেগে গেলো

মা অসুস্থ স্যার ঠিক থাক বল সব ঠিক থাক কিন্তু কান্নােরি তো করে না না হ্যাঁ অনেক কান্না করে আপনার কথা খুব মনে করে

শরীর ঠিকঠাক আছে তোমার আছে আহ খায়রুল কই আর কথা শোনো না আর বলতেছি খায়রুল কোথায় খায়রুল তো বাইরে বাইরে গেছে কই গেছে আবার খায়রুল হোসেনের বাসায় ও ওখানে কেন কই যে হোসেনের ভাই কাম খুঁজতে গেছে এখন থেকে ওইখানেই থাকবে ওখানে থাকবে মানে কাম খসন আপনি আসেন পরে বলবো না হ্যালো আম মারদিন তো তো কি কিটা কাটতে আমি তো বিআই লগে কিছু আলাফাসি কইতাম আহারে বালাটি আপনি কইতে পারছেন না বিআই যে হোসেনের বাইত আছে দুইজন এক লগে কাম খুতাসে খাইরুলের বালা হইবো আমি কয়ে দিতাম বিআই ছয় সালা মত আপনি আইউंजे কইতে তো পারছিনা

মানে ছোট সারের লগে আমার এই লক্ষ্মী সারের লগে এখন যোগাযোগ হয় তো কথাবার্তা হয় আপনি কেমন আছেন ভালো আছেন আমার খুব ইচ্ছা করে ওনার লগে দেখা করতে উঠাইতে পারি না গেট ফিয়ে কেন যখন বাপারে ঢুকে বলবো আপা মনে একটা বেয়া দেবি করবার চাই আগে মাছ চাই নিতেছি চাচা বলেন ছোট সারে এইটা দিবেন প্রবেন্দ্রে এদামাত দোয়া চাচা এটা লাগবে না লাগবো না কেন অবশ্যই লাগবো উনি একজন বেকার মানুষ ওনার টাকা পয়সা লাগবো না কেন কি চলবো আমি তো চাকরি নিইনি আমি দিলাম এই দামার দোয়া ওনাদের পৌঁছায় দিবেন চাচা আপনি অনেক ভালো মানুষ কিন্তু বিশেষ করে ওনার টাকা লাগবে না আপা উনি এটা আমি ইনভেস্ট করতাসি মনে করেন স্পারে যখন চাকরি হইবো

কোন দাম নেই গরিবের দোয়ার কোন দাম নেই গরিবের সবকিছু বেন এই বাসটা কই দাও টাকা কই গেলো কই এরা কই গেল

আপা আগে হারাই যাও তারপর তুমি যাইবা বুঝছো পনেরো মিনিট অপেক্ষা করো আরে বাবারে আরে না কাকাই একটা কামে পাঠাইছে মিশা কথা পাঠাচ্ছে আর আমি ব্যাংকে যাবো কারেন্ট কারেন্টের বিল জমা দিতে কারেন্টের বিল জমা দেওয়ার আরো পনেরো দিন বাকি আছে

তোমার কাকে আমারে রাখছে তার ঠেকায় আমার কোনো ঠেকা নাই আমার চাকরির অভাব নাই আমার মতো বালা মানুষ তোমার টাকায় খুঁজে পাইবো দেশে চাইতে বেশি অভাব হইতেছে মানুষের আমার মতো বালা মানুষের আমার চাকরি খাইবো বেটা আর বেশিক্ষণ লাগবে না ম্যাক্সিমাম পনেরো মিনিট তুমি জাস্ট ভেতরে গিয়ে বসো রোদে দাঁড়াবে না যে গরম হ্যাঁ আমার কাছে ফ্যান গরম ইরে আল্লাহ এই গরমে রোদ পছে ভালো কথা যদি আবার একটু বাতাস বাতাস পড়তো চালা ভাই ঋছাডা চালা চালা এই বাতাস লাগলি আর রোদ তা লাগতো না করে আল্লাহ মামা কি গ্রামে বড় হয়েছে নাকি শহরে ঢাকা ঢাকা তো কলকাতা আপাতত আমি গ্রামে বড় হই আর চাঁদের দেশে বড় এটা তোর জানার বিষয় না হ্যাঁ

তোর ভাড়া পঞ্চাশ টাকা না আমি দুইশো টাকা দেবো তুই ওই আমার জায়গায় নামাবি তারপরে তোর আমি একদম আর কিছু পারবি না সারা জীবনে করতে আমার জায়গায় আমার না রিক্সা কেন যাবি না কিসের জন্য তুই তুই যাবি না কিসের জন্য যাবি না আমার আমি রিক্সা তুই বুঝোস নাই তোর রিক্সা আমি না মানুষ একদম আবার কস ভাড়া বেয়াদব কোথাকার মানুষের সাথে ভালো ব্যবহার ছিটবি বুঝিস নাই রিক্সা চালায় খাস কোন সবাই গেটে হাড্ডি উড্ডি ভাঙ্গে দিবে একদম লড়তে পারবি চুপচাপ যা এখান থেকে একটা কথা বলবি ঠিক আছে যে দাঁড়ে দেখতে কোনো সমস্যা নাই হিসাব দিয়ে তাহলে হিসাব দিয়েন একটা বড় কথা আমি আমার বাড়ির থেকে বাপরে বের করে দিছি মারে বের করে দিছি ছোট ভাই রে বের করে দিছি বাপ আমার লাগায় কত কষ্ট করছে মায়ে আমার লেগে কত কষ্ট করছে ছোট ভাই আম বাপের মতো দেখছে আমি সব ভুলে গেছি আল্লাহ পাক আমার এই টাকা পয়সা দিছে আমি ইচ্ছা করলেই সবাইরই নিয়ে থাকতে পারি কিন্তু সেই চিন্তা আমি করি নাই আমি খালি নিজের সুখের চিন্তা করছি এটাকে উচিত করছি স্যার একদম উচিত করো না তুই ভুল কাজটা করস শোনো মানুষের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার পিতা মাতা পিতা মাতাকে তুমি অস্বীকার করছো এটা তো ভুল করছো তুমি যে এই যে ফিলটা করছো এটা তো বড় জিনিস এখানে তোমার গ্রেটনেস বাট তোমার ভিতরে যে আমি ডিজায়ার দেখতে পাইতেছি আমার মনে হয় যে তুমি তাদের কাছে সরি চাও তোমার কাছে ভালো লাগবে আচ্ছা স্যার আমার জায়গায় যদি আমি আপনারে বসায় দিই তাহলে কেমন লাগবো চিন্তা করে দেখেন তো স্যার আপনি কত বড় অন্যায় করছেন বাপরে দিচ্ছেন মারে করে দিচ্ছেন বিরাট অন্যায় করছেন না এই সব অন্যায়ের আমার জুতো থামেন স্যার আপনি অনেক বড় মানুষ আমি আপনার সম্মান করতে চাই আপনার পায়ে সালাম করতে চাই কিন্তু সেই সুযোগ আপনি আমার ইতেছেন না আপনি খালি বউের পাও পানি খেতেছেন এটা উচিত কাম না স্যার এটা অন্যায় করতেছেন তুই আমার জ্ঞান দেস তুই শিখাস আমি আমার বাপমার সাথে কীরকম ব্যবহার করব তুই কাটা তুই খালি আমার বয়সে বড় হয়েছিল নাহলে তোর থাপ পড় দিয়ে দাঁতগুলো সব ফালাই দিতাম তোরা নিজের অবস্থান ভুলে যাস কি লেগা হ্যাঁ এমন দুমু বাউন্ডারির বাইরে গিয়ে পড়বি ফাজিল কোথাকার